স্বাধীনতার একান্ন বছর পর নড়াইলবাসী পেতে যাচ্ছে ঢাকা থেকে সরাসরি রেল সেবা। দীর্ঘদিন পরে হলেও রেল লাইন নির্মাণ কাজ শুরু হওয়ায় আনন্দের জোয়ার বইছে কৃষি নির্ভর জেলা নড়াইলবাসীর মনে। সংশ্লিষ্টরা বলছেন, প্রকল্পটির বাস্তবায়ন হলে অর্থনীতিতে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। নড়াইল থেকে ইমরান হাসানের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন কাবিউল আজিজ।
ঢাকা থেকে যশোর একশো উনসত্তর কিলোমিটার জুড়ে চলছে রেললাইন নির্মাণ। চীনের চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেড ঠিকাদার করছে এই কাজ। ঢাকা থেকে ভাঙা পর্যন্ত প্রথম ধাপের কাজ শেষের মেয়াদ দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর এবং ভাঙা থেকে যশোর পর্যন্ত দ্বিতীয় ধাপের কাজ শেষ হবে দুই হাজার চব্বিশ সালের জুনে। এতে মোট রেল স্টেশন থাকবে বিশটি, এর মধ্যে চোদ্দটি নতুন নির্মাণ করতে হবে। ব্রডগেজ এ রেল লাইনে ছেষট্টিটি বড় সেতু ও দুইশো চুয়াল্লিশটি ছোট সেতু নির্মাণ করতে হবে। লেভেল ক্রসিং গেট থাকবে তিরিশটি। নয়টি জেলার উপর দিয়ে যাবে এই রেল লাইন। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ভাঙা, নগরকান্দা, মুকসুদপুর, মহেশপুর, কাশিয়ানী, লোহাগড়া, নড়াইল ও জামদিয়া হয়ে যশোরের রূপদিয়ায় রেল লাইনে মিশবে। ঢাকা থেকে লোহাগড়া রেল স্টেশনের দূরত্ব একশো তেইশ ও নড়াইল রেল স্টেশনের দূরত্ব একশো আটত্রিশ কিলোমিটার। স্বাধীনতার পঞ্চাশ বছর পরে হলেও সরাসরি রেল সেবা পেতে যাচ্ছে নড়াইলবাসী।
আমাদের লোহাগড়ার উপর দিয়ে যে রেল লাইন যাচ্ছে, আমরা সত্যি খুব আনন্দিত।
আসলে এই রেল প্রকল্পটা আমাদের কাছে একসময় স্বপ্নের মতো মনে হতো।
সবাই আনন্দ সহকারে কাজ করি, আমাদের কাজ করতে অনেক ভালো লাগে।
এর মধ্যে ভাঙা, কাশিয়ানী ও যশোরের পদ্মবিলায় রেলওয়ে জংশন হবে। নড়াইল জেলার লোহাগড়া পৌর এলাকার নারান্দিয়ায় ও নড়াইল পৌর এলাকার দুর্গাপুরে রেল স্টেশন হবে। এদিকে প্রকল্পটি নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন হবে বলে প্রত্যাশার কথা জানিয়েছিলেন সাবেক রেলমন্ত্রী।
এটা আশা করছি যে আমাদের যে আগামী জুন, এই জুন মাসে আমাদের প্রকল্পের যে সময়, এই সময়ের মধ্যে এটা সম্পন্ন হবে এবং এবং সম্পন্ন হবে এবং এখানে বরং দুই এক মাস আগেও হতে পারে। মানে আমাদের কাজের অগ্রগতি সেটা, এবং আমরা সন্তুষ্ট হয়েছি যে আসলে কাজের যে অগ্রগতি আমরা দেখেছি তাতে আমরা সন্তুষ্ট।
নড়াইল জেলা একসময় অবহেলিত জনপদ থাকলেও মধুমতি সেতু, পদ্মা সেতু উদ্বোধনের মাধ্যমে এখন একটি অগ্রসরমান জেলা হিসেবে পরিগণিত হতে যাচ্ছে, বলছেন এই জেলা প্রশাসক।
মধুমতি, নবগঙ্গা, আফরা নদী বিধৌত সবুজ শ্যামল নড়াইল জেলা একসময় অবহেলিত জনপদ থাকলেও মধুমতি সেতু, পদ্মা সেতু উদ্বোধনের মাধ্যমে এখন অগ্রসরমান জেলা হিসাবে পরিগণিত হতে।
দেশের বৃহৎ স্থলবন্দর বেনাপোল, বাণিজ্যিক শহর নোয়াপাড়া ও শিল্পাঞ্চল খুলনা সহ দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের যোগাযোগে, এমনকি ভারতের পশ্চিমবাংলায় যাতায়াতে খুবই গুরুত্বপূর্ণ এই রেল লাইন।
আমাদের কাছে এই রেল লাইনটা ছিল একটা স্বপ্নের মতো। আমরা এক সময় স্বপ্ন দেখতাম যে আমরা ভাঙা থেকে বা ঢাকা থেকে মানে সরাসরি বেনাপোল যাচ্ছি। তো এখন এমন এত দ্রুত পাবো আমরা কখনো আশাও করিনি।
জেলায় প্রথম রেললাইনের কাজ শুরু হওয়ায় আনন্দের জোয়ার বইছে সকল শ্রেণী পেশার মানুষের মাঝে। Kabiul Aziz, Ananda T V, national desk.